একশো টাকা খোয়ালি তুই। দু হাজার সাতশো আশি মাফিনের স্কোর। পরের গানের জন্য প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য স্ক্রিনে। নজর, আর উপরে একজন ম্যাজিশিয়ান, হিন্দিতে ভাবো, বলো।
জাদু তেরি নজর।
লক করি?
Lock lock lock.
সুভদ্রার উত্তর লক করে দিয়েছি। সেকেন্ড ক্লু খুলবো দেবযানী মাফিন?
না না, এটাই।
আমি একটা সেকেন্ড ক্লু শুনি।
মাফিন বলেছে না, দেবযানী দেখতে চায় সেকেন্ড ক্লু, দেখে নাও।
না না, এটাই।
বলো।
বদন পে সিতারে, লপেটে হুয়ে।
বদন পে সিতারে লক করি? আচ্ছা, থার্ড ক্লু খুলবো?
না না, জাদু তেরি নজর।
চ্যালেঞ্জ করছো না?
না না, এটাই সুভদ্রা দিকটাই।
তাহলে আমি থার্ড ক্লু খুলে দিই, দেখি মিলছে কিনা কারুর সঙ্গে।
जादू तेरी नजर, खुशबू तेरा बदन, तू हाँ कर या ना कर, तू हाँ कर या ना कर, तू है मेरी किरण, तू है मेरी
সুভদ্রা পেয়ে গেছে পনেরোশো টাকা। বাইশশো দশ তোমার স্কোর, আর দেবযানীর একশো টাকা মাইনাস হয়ে গেল তিন হাজার একশো দশ। এই রাউন্ডের লাস্ট গান, ফার্স্ট ক্লু পনেরোশো টাকার জন্য শুনবো। বলো।
আরে পেটে আসছে, মুখে আসছে না। একটা ক্লু দে না বাবা, তুই তো ক্লু দেওয়ার জন্য দাঁড়িয়ে আছিস।
এই তো সন্ধেবেলা,
ভালো ভাষায় সন্ধ্যা।
আজকে আমাদের গ্রামের মেলায় গানের অনুষ্ঠান আছে, মধুবাবু গান গাইবে জানো তো দিদি?
মধুবাবু?
হ্যাঁ, আজকে ক্লাবে তো মধুর সন্ধ্যা।
ও, এমন মধুর সন্ধ্যায়। হ্যাঁ, মানে কনফিডেন্টলি আমি বললাম, আমি জানি গানটা, কথা মুখে আসছে না।
লক করি?
হ্যাঁ।
ওকে, সেকেন্ড ক্লু শোনাবো?
না না, দরকার নেই।
থার্ড ক্লু শোনাবো?
না না
না। গানটা শোনাবো?
হ্যাঁ
হ্যাঁ।
এমন মধুর সন্ধ্যায় একাকী থাকা যায়, খুঁজে নাও, বেছে নাও তুমি সাথীকে। আলোতে আধারে প্রেমের খেলাতে মন যাকে চায়, হা হা আহারু আহারু আমার আমার মন যাকে চায়।
দারুণ।
মধুর সন্ধ্যা।
দেবযানী পনেরোশো টাকা পেয়ে গেল। চার হাজার ছশো দশ।
লাখ টাকার লক্ষ্মী
বাম্পার লক্ষ্মী রাউন্ড আজকে খেলবে দেবযানী। লক্ষ্মীর ভাঁড় এসে গেছে, যেটা দরজা খুলবে সেটা তোমার।
তিন হাজার টাকা,
আজ যদি আমি পাই কাল তুমিও পাবে, যাবে স্বপ্ন সত্যি হয়ে। আমরা লক্ষ্মী মেয়ে ঘরে বাইরে, স্বপ্ন জমিয়ে রাখি চোখের কোণে। জীবনের নৌকোয় সুখ দুঃখের সাথে রাত দিন চলে আড়ি ভাব। এবার জমবে খেলা রোজ সন্ধে বেলায়
শেষ হলো এই রাউন্ডের খেলা। আমার তিন স্পেশাল মা লক্ষ্মী আজকে খেলছেন। তিন নম্বর রাউন্ডের খেলা আরো জমবে আমি শিওর। আরো অনেক গপ্প গুজব হা হা হি হি এসব তো হবেই। শুধু একটা জিনিস মনে করিয়ে দিই আপনাদের যে এটা চলছে সিজন টু, আর সিজন টু এর গ্র্যান্ড ফিনালের উইনিং অ্যামাউন্ট বেড়ে ডাবল হয়ে গিয়ে দাঁড়িয়েছে দশ লাখ টাকা।
ওয়াও,
তিন নম্বর রাউন্ডে আমাদের আজকের খেলা বাগাডুলি টাকাতুলি। তিনজনের মধ্যে সব থেকে বেশি স্কোরে আছে দেবযানী। দেবযানী প্রথমে খেলবে, চলে এসো।
বাংলায় লাখ টাকার লক্ষ্মী।
ফার্স্ট বল বিবি বোনাস বলে আটকে গেছে।
মানে
এই বলটা আবার মারতে পারবে, সঙ্গে আরো একটা বল মারতে পারবে। পঞ্চাশ। থার্ড বল আরেকটু আসতে মারলে আবার পঞ্চাশ, আর একটু আসতে মারতে হবে।
মাইনাস, কপাল খারাপ থাকলে আর কি হবে। তিন হাজারটা খুব চাপের জায়গা।
না কিন্তু আটকে যেত, মানে যেভাবে যাচ্ছিল।
ধাক্কাটা খেলো, কপাল থেকে টাক বেরিয়ে গেল।
না আছে আছে আছে, বিবিতে এখনো আটকে আছে, মানে এই বলটা মারতে পারবে, সঙ্গে আরো একটা বল তোমার। আস্তে করে আবার পঞ্চাশ। লাস্ট বল, আবার তিন হাজারে ধাক্কা খেয়ে আবার দুশো,
নেই, তিন হাজারটা ধাক্কা খেয়ে দুবার বেরিয়ে যাচ্ছে।
চারশো আর মাইনাস একশো মানে তিনশো, আর এখানে দেড়শো মানে সাড়ে চারশো। সাড়ে চারশো দেবযানীর স্কোর এই রাউন্ডে। দেবযানীর এই রাউন্ডের আগে অবধি স্কোর ছিল চার হাজার ছশো দশ। দেবযানীর টোটাল স্কোর এখন পাঁচ হাজার ষাট। দেবযানীর থেকে আরেকটু কম স্কোরে আছে মাফিন। এবার খেলবে মাফিন, দেখা যাক কি হয়। হোক হোক, ফার্স্ট ঠিক করে ধর। ও তো ব্যাঙাচির মতো লাফাচ্ছে। এক হাজারে ঢুকতে গিয়েও ঢুকলো না।
ওইটাই তো হচ্ছে,
পঞ্চাশ।
ওই পঞ্চাশটাই হচ্ছে।
থার্ড বল,
আন্ডারহ্যান্ড খেলে বুঝলে ব্যাপারটা।
পাঁচশো। চার নম্বর, পঞ্চাশ, একশো, দুশো, তিনশো আর পাঁচশো মানে আটশো, আর এখানে একশো, নশো মাফিনের স্কোর। মাফিনের এই রাউন্ডের আগে অবধি স্কোর ছিল দু হাজার সাতশো আশি। মাফিনের টোটাল স্কোর এখন তিন হাজার ছশো আশি। এইবারে সুভদ্রাম আইয়ে, ভালো করে একটু আরামসে মারলে কিন্তু দু হাজারটা হয়ে যায়।
সবকটা ঘুরে এসে নিচে এসে দাঁড়িয়ে পড়লো, এটা কি হলো?
Around the world.
হ্যাঁ,
এক হাজার সব ঘুরে গিয়ে নো স্কোর, কোনো মানে আছে? দু হাজার। চলো থার্ড বল, পাঁচশো।
আশিস,
না, এটা নো স্কোর,
এই বলটা হবে না,
না নো স্কোর হয়ে গেছে। লাস্ট বল, দুশো।
ঠিক আছে।
Very good score.
দুশো, পাঁচশো, সাতশো আর দু হাজার, দু হাজার সাতশো সুভদ্রার স্কোর এই রাউন্ডে। সুভদ্রার এই রাউন্ডের আগে অবধি স্কোর ছিল দু হাজার দুশো দশ, মানে সুভদ্রার এখন স্কোর চার হাজার নশো দশ।
ও thank you.
আর কয়েক মিনিটের মধ্যেই জানা যাবে কে হচ্ছে আজকের শ্রীমতী লাখপতি। এই রাউন্ডটার উইনিং অ্যামাউন্ট হলো এক হাজার তিনশো একাশি। তোমাদের প্রত্যেকের হাতে তিনটে ছক্কা আছে তিন রঙের, আর সেই রঙের ব্যান্ড আছে। দেবযানীর কাছে সবুজ ছক্কা, সবুজ ব্যান্ড, সুভদ্রার কাছে গোলাপি ছক্কা, গোলাপি ব্যান্ড, মাফিনের কাছে হলুদ ছক্কা, হলুদ ব্যান্ড, রাইট? ছক্কা একসঙ্গে গড়াবে তো, এদিক ওদিক হয়ে গেলেও কনফিউশন হবে না কার ছক্কা কোন।
ও
দেবযানী প্রচন্ড মন দিয়ে ব্যাপারটা বোঝার চেষ্টা করছে কি হবে।
না, ও এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা মুখস্থ করছে,
প্রথমে তুমি বলো কোথায় ক্রস দিতে চাও।
I'll go with five.
মাঝখানের ঘরে, পাঁচ নম্বর ঘরে ক্রস। এবার আমরা গোল্লার জন্য খেলবো। গোল্লার জন্য কে খেলবে সেটা ঠিক হবে, তিনজনে একসঙ্গে ছক্কা গড়িয়ে দেবে, যার সব থেকে বেশি দান পড়বে সে গোল্লার দানটা দেবে।
সে খেলবে।
তিনজনে ছক্কা ফেলো একসঙ্গে, ওয়ান টু থ্রি গো।
এক পাঁচ চার। সবুজকে?
পাঁচ।
দেবযানী। গোল্লার জন্য এবার দেবযানীই দান দেবে। গভীর চিন্তায় পড়ে গেছে।
থ্রি।
থ্রি, ওকে রাইট। এবার তুলে নাও ছক্কা সবাই। চলো এবার ক্রসের জন্য কে খেলবে সেটা ডিসাইড করা হবে আবার ছক্কা ফেলে। One two three go. চার ছয় তিন। হলুদ কে? মাফিন। মাফিন এবার ক্রসের জন্য খেলবে।
নয়,
নয়। আচ্ছা,
না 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 নয় না, সরি, চার দিলেও তো ওইদিকে ক্রস হলে একজন বেরিয়ে যাবে, যে পরের বার করবে, প্রত্যেক যেখানেই দেবো সেখানে।
কে বেরিয়ে যাবে? বেরোবে না? কে বলেছে? এর পরের বার তো গোল্লার দান, বোকারাম।
ও গোল্লার দাম, তাহলে হ্যাঁ চলো চারে।
ওকে চলো ছক্কা তুলে নাও। এবার গোল্লার জন্য খেলা হবে, ঠিক আছে? ওকে চলো, ওয়ান টু থ্রি গো। দুই তিন দুই। সবুজকে? দেবযানী। দেবযানী এবার গোল্লার জন্য খেলবে। বলো, ক্রসের লাইন আটকাতে চাও না গোল্লার লাইন বাড়াতে চাও?
সিক্স।
শিওর? ধরো এর পরের বার ক্রস দেওয়ার দান তোমারই পড়লো, তখন পস্তাবে না তো?
যদি না পড়ে তখন তো
না পড়ে তখন অন্য কেউ পেয়ে যাবে।
অফেন্সিভ না, একটু ডিফেন্সিভ খেলি।
ডিফেন্সিভ খেলো। ওকে Six.
Go for six. Yeah
আচ্ছা হোক হোক, চলো ছক্কা তোলো সবাই। এবার ক্রসের জন্য খেলা হবে, ঠিক আছে? দুটোই অপশন ভালো আছে ক্রস দেওয়ার। যাই হোক, আগে দেখি কার বেশি দান পড়ে। One two three go. সবুজকে? দেবযানী। আবার বলেছিলাম ছয় যদি খোলা থাকতো এখন তুমি ক্রস দিয়ে লাইন টেনে দিতে।
right, বেশি defensive হয়ে গেল।
Bad miss, bad miss.
Bad miss, bad.
এবার একে দেবে না নয় দেবে ভাবো।
একে দেবো।
শিওর? এইবারে বুঝেছে, চোর পালালে বুদ্ধি বাড়ে। আমি আগের বার বললাম যদি তোমারই পরে কি করবে। গুড গুড, চলো পরের দানে খেলা শেষ বন্ধুগণ। এটা এক লাখ টাকার দান। চলো ওয়ান টু থ্রি গো।
ছয় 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 ছয়, মাফিন মাফিন।
চলো বলো কোথায় গোল্লা দেবে?
নয়।
নয়, দিয়ে দাও, লাইন টেনে দাও। And the crown goes to Muffin.
ও প্রতিদিন এক লাখ একজনই জিতে যাক বাংলারই কোনো এক মেয়ে। আজ যদি আমি পাই কাল তুমিও পাবে, যাবে স্বপ্ন সত্যি হয়ে। প্রতিদিন এক লাখ
বাকিদেরও ডেকে নিয়ে চলে এসো।
যাক বাংলার কোনো এক মেয়ে। আজ যদি আমি
মজার খেলা হয়েছে, প্রচন্ড মজা হয়েছে, আর মজার শেষে পাওয়া গেছে আমাদের আজকের শ্রীমতী লাখপতিকে। আর সুভদ্রা দেবযানী দুজনেই খুব ভালো খেলেছে। সুভদ্রা আজকে খেলে এই খেলা থেকে জিতে নিয়ে যাচ্ছে চার হাজার নশো দশ টাকা।
দুঃখের সাথে
যে টাকাটা চার হাজার নশো দশ টাকাটা যেটা আমি পেয়েছি, আমি তো এক লাখ টাকা পেলাম না, কিন্তু চার হাজার নশো দশ টাকা আমি চাই ওই যাদেরকে দেবো বলেছিলাম জিতলে তাদের কাছে চলে যাক, লক্ষ্মী ব্যাংকে।
Thank you Tuni. লক্ষ্মী ব্যাংকে? ও আচ্ছা, চার হাজার নশো দশ টাকা সুভদ্রা আজকে জিতেছে, কিন্তু সেই টাকাটাও সে লক্ষ্মী ব্যাংকেই দিয়ে দিতে চায়। How lovely, thank you so much. আর এইটা lakh takar lokkhi labh আর সান বাংলার তরফ থেকে একটা memento, this is for Subhadra, এটা ফেরত দিও না।
না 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 না, এটা তো আমার একদম স্মৃতি।
দেবযানী খেলে আজকে এখান থেকে জিতে নিয়ে যাচ্ছে পাঁচ হাজার ষাট টাকা এবং বাম্পার লক্ষ্মী রাউন্ডে তিন হাজার টাকা, মানে মোট আট হাজার ষাট টাকা। ইয়ে সঙ্গে lakh takar lokkhi labh আর সান বাংলার তরফ থেকে একটা মেমেন্টো ফর দেবযানী। হাততালি। আর এবারে আমাদের লক্ষ্মী, লক্ষ্মী আজকের শ্রীমতী লাখপতি মাফিনের স্কোর পাঁচ হাজার একষট্টি টাকা নিয়ে যাবে আজ এখান থেকে। lakh takar lokkhi labh আর সান বাংলার তরফ থেকে বিজয়ী উইনারের মেমেন্টো ফর মাফিন। এই চেকটা চলে গেলে মাফিন মোট আমাদের এই খেলা থেকে জিতে নিয়ে যাচ্ছে এক লাখ পাঁচ হাজার একষট্টি টাকা। ওয়াও!
এবার জমবে খেলা রোজ সন্ধে বেলায়, Lakh Takar Lokkhi Labh Sun Bangla Sun Bangla lakh takar lokkhi labh Sun Bangla.
Muffin খেলার শুরুতেই বলেছিল যে আজকে এখানে এক লাখ টাকা জিতলে পঞ্চাশ হাজার টাকা আমাদের লক্ষ্মী ব্যাংকে দিয়ে যেতে চায়, অন্য মা লক্ষ্মীদের যাতে কাজে লাগে, তাই তো? নাকি প্ল্যান চেঞ্জ হয়েছে?
না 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 না, একদম না, প্ল্যান আছে।
ও প্ল্যান আছে, এখনো আছে?
হ্যাঁ,
ওকে, মাফিন আজকে মোট জিতে নিয়ে যাচ্ছে পঞ্চান্ন হাজার একষট্টি টাকা।
আর তার সাথে শুধু একটা প্ল্যান যোগ হয়েছে, যেটা হচ্ছে যেটা আমি ডগসদের ওটা তো করবোই অ্যানিমেলসদের জন্য, আর কিছু টাকা যেটা দেবযানীদি বলেছিল যে খাবে একটু রেস্টুরেন্টে গিয়ে, ওটা আমরা তিনজন মিলে, তুমি যদি আসো তো আমাদের বিরাট ভালো।
আমি সবে বলতে যাচ্ছিলাম যে এই ধরনের প্ল্যানিং গুলো আমি কেন থাকতে পারি না ভাই।
আচ্ছা এবার এবার একবার ধরে দাঁড়াও, এবার একবার ধরে দাঁড়াও, ওর সাথে ওর সাথে ধরে দাঁড়াও, ওর সাথে ধরে দাঁড়াও।
অপেক্ষায় রইলাম কিন্তু মাফিন।
কাল সোমবার নতুন সপ্তাহ, নতুন পর্ব, সন্ধ্যে ছটায় সান বাংলার পর্দায় তিন মা লক্ষ্মীকে নিয়ে আবার খেলবো lakh takar lokkhi labh season two.